আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই দেখো বৃষ্টি পড়ছে, তোমাদের সবাইকে জুমা মুবারক। বৃষ্টি পড়ছে আর বিকেলবেলা কি করবো, একটু কাঁচা বাদাম খাইছি। আর এই যে বৃষ্টি দেখতেছি, আমাদের বাড়ির পাশে একটা ধান ক্ষেত আছে, খুব সুন্দর। এই যে বৃষ্টি পড়ছে ধান খেতে। এই যে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। সবাইকে জুমা মুবারক। বৃষ্টির দিনে সব কিছু উল্টাপাল্টা। তো প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। আমি কম বেশি সবার ভিডিও দেখি দেখি, আর হইছে সবাইকে সাপোর্ট করি, চলো। তো তোমরা সবাই কে কোথায় থেকে দেখছো, একটা লাইক দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা একটু সাপোর্ট করে দিও। তোমরা সবাই সাপোর্ট করো, ইনশাল্লাহ আমিও তোমাদের সাপোর্ট করব। আমার যতটা সম্ভব আমি সবাইকে সাপোর্ট করি। প্রতিটা মানুষের একটা স্বপ্ন থাকে। আমার ভয়েস তো এমনি সুন্দর না, তারপরে কেউ থেমে থাকে না দুনিয়ার ভিতরে। সবার ভয়েস যদি সুন্দর হয়। তো রেগুলার আমি ব্লগ ভিডিও দেবো ইনশাল্লাহ। আমার ছোট বাচ্চা আছে, যার কারণে পারি না। তো ইনশাল্লাহ আমাদের নতুন বাড়ি, আমাদের স্বপ্নের বাড়ি। আর 1-2 মাস লাগবে, 1-1.5 মাস লাগবে ইনশাল্লাহ। প্রতিদিন কি করবে, এখন বর্তমানে আমার মার বাড়িতে আছি, বাচ্চা কাচ্চা একটু দেখাশোনা করি, একটু খাওয়া দাওয়া করি।
আর তখন তো আমার সংসার, আমি আমার প্রতিদিনের সব কিছু আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তো চলো আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। নার্ভাস, লজ্জা, শরম, হিংসা, অহংকার এগুলো সব বাদ দিয়ে সবারই স্বপ্ন থাকে একটা। বর্তমানে ইউটিউব প্ল্যাটফর্মে সবাই কাজ করতে চায়, যারা করতে চায় তারা শুরু করুক, দোয়া করি। আর যারা শুরু করছে আমার মতো নতুন, আমি বলো নতুন না, এর আগে দুইটা ইউটিউব খুলে আমি বন্ধ করে দিছি। ওই দুইটা ইউটিউব খুলে বন্ধ করছি। এখন আবার ভাবলাম যে পৃথিবীতে ভালো কিছু করতে গেলে ধৈর্য লাগে, ধৈর্য করতে হয়, ধৈর্য ধরে সব কিছু করতে হয়। তো দেখি ইনশাল্লাহ। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করে একটু, ইনশাল্লাহ তোমাদেরকেও সাপোর্ট করব। ওই যে আজান হইতেছে এখন। তো তোমরা কে কোথা থেকে দেখছো জানি না, সবাই লাইক করো, কমেন্ট করো আমাকে একটু, ইনশাল্লাহ আমিও তোমাদেরকে সাপোর্ট করব। প্রত্যেকটা মেয়ে যারা বাড়িতে থাকে, মানে গৃহিণী, বাচ্চা কাচ্চা সংসার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, তারপরে মেয়েরা চায় একটা কিছু করতে। তো দোয়া করি আমি সবার জন্য, সবার মনে আশা আল্লাহ পূর্ণ করুক, যার মনে যেটা সেটা পূর্ণ করুক আল্লাহ দেখ, সবাইকে জাজাকাল্লাহ খায়ের দান করুক। আর বর্তমানে যে অবস্থা বাংলাদেশের, এই বুকটার ভিতরে রক্তক্ষরণ হয় ভিডিওগুলো দেখলে, যে আল্লাহ পৃথিবীতে একদিন চলে যাব, কিন্তু সেটা দুঃখ নাই, আল্লাহ নিলে যখন তখন প্রস্তুত, রাজি আছি। প্রতিটা বাপ মা হোক আর সন্তান হোক, প্রতিটা মানুষই দুনিয়া থেকে ছেড়ে যাবে। কিন্তু কথা হয়েছে আমার যে এটা, মানে এটা আমার ভাবনা যে এই যে মানুষগুলা হসপিটাল ভর্তি আছে, পুরো শরীর ব্যান্ডেজ, ছোট ছোট বাচ্চারা, আরে মাংসগুলো একদম খসে খসে পড়ছে, আল্লাহ, মানে কি বলবো, হৃদয়টা একদম একদম মানে হৃদয়টা একদম তছনছ হয়ে যায়, মনে বেশি আনন্দ জাগে না এই ভিডিওগুলো দেখলে। তো আল্লাহ দোয়া করি প্রতিনিয়ত, আল্লাহ তুমি এই বাংলাদেশটা হেফাজত করো, ছোট্ট একটা বাংলাদেশ।
আমার কত মা বোন কষ্ট করে এই বাংলাদেশে, একটা সংসারকে বাঁচাতে চায়, স্বামী সন্তানকে ভালো রাখতে চায়, প্রতিটা মেয়ের স্বপ্ন একটু ভালো কিছু করতে চায়। এক্সাম্পল, যদি তার কোটি টাকাও থাকে একটা মেয়ের, সেও কিছু কিছু করতে চায়। কারণ আমরা সবাই জানি একদিন বাঁচবো না, দুনিয়া থেকে চলে যাবো। এখন দোয়া করি, আল্লাহ, এই যে একটা দুর্ঘটনা ঘটলো, তুমি সব ক্ষমতার মালিক, চাইলে সবই পারতা, কিন্তু তুমি যা জানো আমরা তা জানি না। তারপর আমরা মানুষ, তোমার গোলাম, বান্দা বান্দি, আমরা যতটুকু জানি অতটুকুই বলি যে আল্লাহ। তারপর এই যে মানুষগুলা আগুনে পোড়া তো ভাই কেউ সহ্য করতে পারে না বোন। আমাদের এক ফোঁটা পুড়লে আমরা সহ্য করতে পারি না। এই আগুনে পুড়ে মরাটা সাধারণ বিষয় না। কত কষ্ট পাইতেছে ওর আল্লাহ। আমি দোয়া করি আল্লাহ, যারা জীবিত আছে এখনো হসপিটাল, তাদেরকে তুমি কষ্টটা তুমি কমাই দাও। যে পুড়ে গেছে তাদেরকে কষ্টটা কমাই দাও, যারা মারা গেছে তাদেরকে শহীদি মরণ দান করো, জান্নাতের ফুলের বাগান করে দাও, এক একটা ফুল করে দাও। আমরা তো সবাই গুনাহগার, আর বাচ্চাগুলো অনেক ছোট ছোট। আজকে মানুষের বিপদ দেখলে ওইটা সবসময় মনে করতে হবে নিজের, তাহলে সে আমার মনে হয় একজন মুসলমান হিসেবে দাবি করতে পারবে। তো তোমরা সবাই ভালো থাকো। এই যে বৃষ্টি হয়েছে, আমি এই যে ঘরের পেছনে আমি বসে আছি। সবাই ভালো থাকো, তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো। চলো আমরা হিংসা অহংকার না করি। মূলত কারোর জন্য ভালো দোয়া করলে সে দোয়াটা আগে নিজেরই হয়। তো আমরা যদি কাউকে সাপোর্ট করি, সাপোর্টটা আমারই আগে আসবে। তো তোমরা সবাই সাপোর্ট করো, ইনশাল্লাহ তোমাদেরকে সাপোর্ট করব। সবাই ভালো থাকো। ব্লগ তো দিতে পারি না এখনও, কারণ এটা আমার মায়ের বাড়ি। মাঝে মধ্যে টুকটাক দেই, যেটাই দেই। আর তোমরা সবাই রেগুলার ভিডিও দিও। বর্তমানে ইউটিউব প্ল্যাটফর্মে তো সবাই জানো। আমি মনে করি যে, যে যেটাই করুক সৎ পথে, যে দুইটা টাকা বেশি হবে, যদি ওই চিন্তা কেউ করে, আমি মনে করি এটা ভালো। সবাই দুনিয়াত খেটে খাক, ঠিক আছে, কারো হক তো কেউ মেরে দেয় না। তো এটা তো কোনো লজ্জা শরম কিছু নয়। দোয়া করি সবাই ভালো থাক, দোয়া করি জাজাকাল্লাহ খায়ের দান করুক। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো তোমরা বন্ধুরা।